শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের গণিত অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ পাটিগণিতে। এখানে তোমাদের অনুশীলনী যাদের 1.1 রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের অনুশীলনী বইয়ের 3, 5, 6, 7 এবং উদাহরণ 6 নম্বর অঙ্কটি করবে এবং অনুশীলনী 1.2 5, 6 অঙ্কটি করবে এবং উদাহরণ 1 করলেই যথেষ্ট, তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের যাদের আবার 1.3ও রয়েছে অনুশীলনী, তোমরা তারা 6, 7, 10, 11 এই অঙ্কগুলো করবে এবং উদাহরণ 10-এর অঙ্ক করলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং যাদের অনুশীলনী 1.4 রয়েছে তারা অবশ্যই 8, 9, 10, 11 এবং এই অঙ্কগুলো করবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তোমরা অনুশীলনী 3.1, এখানে তোমরা 3, 4, 7, 8 এই অঙ্কগুলো করবে। অনুশীলনী 3.2 তোমরা 2, 3 করবে, তাহলে এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের যদি অনুশীলনী 3.3 রয়েছে, তোমরা এমসিকিউ 1 থেকে 7 পর্যন্ত করবে এবং 11, 13, 14 এই অঙ্কগুলো করে ফেলবে এবং উদাহরণ 4, 5 করলেই তৃতীয় অধ্যায় থেকে তোমার পূর্ণ সংখ্যা থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের বীজগণিত রয়েছে, বীজগণিত অর্থাৎ চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিতীয় রাশি, এখানে তোমাদের 4.1 যাদের রয়েছে তোমরা 7, 8 করবে এবং উদাহরণ 3, 4, 7 করবে। তোমাদের অনুশীলনী যাদের 4.2 রয়েছে তোমরা অবশ্যই 3, 4 করবে এবং উদাহরণ 9, 10 করে ফেলবে। এবং অনুশীলনী যাদের 4.3 রয়েছে তোমরা তারা এমসিকিউ 1 থেকে 15 পর্যন্ত অবশ্যই করবে, 21, 22, 26, 27 এই অঙ্কগুলো করে ফেলবে এবং উদাহরণ 18 করবে, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের জ্যামিতি অংশ অর্থাৎ গ বিভাগে ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের জ্যামিতির মৌলিক ধারণা। এখানে তোমাদের অনুশীলনী 6.1-এ উপপাদ্য 1, 2 করবে এবং অনুশীলনী 6.2 তোমরা শুধুমাত্র 19, 20 করলে জ্যামিতি থেকে তোমাদের যে প্রশ্ন আসুক তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের পরিসংখ্যান রয়েছে ঘ বিভাগ, এখানে তোমাদের তথ্যপত্র অষ্টম অধ্যায়, এখানে তোমরা অনুশীলনী 8-এর 1 থেকে 12 পর্যন্ত এমসিকিউ করবে এবং 23, 24, 25 এই অঙ্কগুলো করলেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, সেই সাথে উদাহরণ তোমরা 7 নম্বরটা দেখতে পারো। 7 নম্বরটা দেখলে কিন্তু তোমাদের পুরোপুরিভাবে পুরো ধারণা হয়ে যাবে অঙ্কের। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রশ্ন, তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন 50 নম্বর প্রতিটি, অর্থাৎ তোমাদের 10 মার্কের সৃজনশীল থাকবে, 5টি সৃজনশীল লিখতে হবে 8টার মধ্যে এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে 20 নম্বর, যেখানে কিন্তু 2 নম্বর করে এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ লিখতে হবে তোমাকে 15টির মধ্যে এবং এমসিকিউ কিন্তু 30 মার্কের থাকবে। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার নিয়মিত সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করতে পারো না, যাবতীয় আপডেট পেয়ে যাবে। তো দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।